সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ 20শে জুন 2025 রোজ শুক্রবার। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার রূপদিয়া কবুতরের হাটে।
হুম,
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে বর্তমানে কেমন দামে কবুতর বেচা বিক্রি করা হচ্ছে, অর্থাৎ কবুতরের হাটের পরিস্থিতি কেমন সেটাই আপনাদেরকে আমি আজকে জানানোর চেষ্টা করব।
এক জন্মের উঠা উঠে
তো আসেন আমার সাথে এবং আপনাদেরকে দেখাই যে এই হাটে কেমন দামে কবুতর বিক্রি করা হচ্ছে।
পায়রা থাক।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এইখানে আঙ্কেল কিন্তু বেশ কয়েকটা কবুতর নিয়ে এসেছে। আঙ্কেল, কবুতরগুলো তো নিয়ে আসছেন আপনি বিক্রি করার উদ্দেশ্যে, এগুলা কি আপনার ইসের কবুতর, ফার্মের নাকি আপনার
হুম, না, আমি এটা কিনে ব্যবসা করি।
বিজনেসের কবুতর?
হ্যাঁ, বিজনেসের কবুতর।
তো এই যে কবুতরগুলো আপনি নিয়ে আসছেন, এটা তো রূপদিয়া হাটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের যশোরে আর কি কোনো কবুতরের হাট আছে?
আর আছে আপনার যশোরে এই সেই ইসি চূড়মন কাঠি আছে।
চূড়মন কাঠিতে একটা আছে, কাছাকাছি সদরের ভেতরে আর নেই।
শুক্র না না না,
তো আপনি যে কবুতর বেশ কয়েকটা নিয়ে আসছেন, মনিরামপুরেও আছে?
ওটা মেলা দূর,
তো দূরে হয়ে যায়, সদরের ভেতরে রূপদিয়া কবুতরের হাটই তো বলা যায়। আর আজকে কাদা বৃষ্টি, এই কারণে হয়তো মানুষ একটু কম আসছে, কিন্তু অন্য সময় শুক্রবারে জমজমাট হয়তো হাট নাকি?
কম আসছে, এসছে বিশাল জমজমাট হয়।
হাট কত দিন বসে সপ্তাহে?
সপ্তাহে 2 দিন হাট হয়, শুক্রবার আর সোমবার।
2 দিন হাট হয়। কি কি বারে? শুক্রবার আর সোমবার। তো কিছু কবুতরের দাম আমার দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান, যে আপনি কোন কবুতরের প্রাইস কেমন রেখেছেন, জাত কি, এগুলো যদি একটু বলতেন।
হুম,
এখানে যে কালো যে কবুতরগুলো, এগুলো কি জাতের কবুতর?
এইটা আছে আপনার বুনো কবুতর, 200 টাকা পিস।
বুনো কবুতর বলে। আচ্ছা,
এই যে এইটা ভাই 250 টাকা পিস হলেই হবে, 2 থেকে 250 টাকা এরম বিক্রয় করি।
250 টাকা হলে হবে।
এটা হচ্ছে বুনো, এর বয়স হচ্ছে আপনার 1 বছর এরম হয়েছে, বেশি বয়স না।
আচ্ছা, ওর বয়স কত আছে? এক বছর বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বুনো।
তো দর্শক দেখতেছেন, 250 টাকা পিস বিক্রি করেন, তাহলে জোড়া 500 টাকা।
হ্যাঁ, জোড়া 500 টাকা। এটা হচ্ছে বুনো পায়রা, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা, আর আপনার এর ভেতরে যেই সমস্ত কবুতরগুলো আছে, এগুলো কি কোনো জাত মান এরকম আছে যে কোনো জাতের কবুতর দাম বেশি এরকম আছে কি?
না না, আর একটা আছে গিরিবাজ।
আচ্ছা, ওটাও তো বুনো গিরিবাজ বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে গিরিবাজ, এর জোড়াও 500 টাকা, বুঝলেন?
ও 500 টাকা জোড়া।
500।
অর্থাৎ কম দামে নিতে পারবে কবুতর নাকি বেশি দামে নিতে পারবে এই হাটে আসলে?
এসে দামাদার করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আর
আর দেশি পায়রা বর্তমানে আপনার বিক্রয় হচ্ছে 300 টাকা জোড়া, দেশি, পিওর দেশি।
দেশি পায়রা, পিওর দেশি, এইগুলো নিয়ে দেখা যাচ্ছে যারা নেবে তারা হচ্ছে পালনের উদ্দেশ্যেই তো নেবে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, এইটা দেখালেন, এটা কি বললেন? দেশি গিরিবাজের কবুতর।
গিরিবাজ, গিরিবাজ।
আর দেশি যদি কোনো এর মধ্যে দেশি বুঝবে কি করে যে এটা দেশি জাত, এটা কিভাবে বুঝবে?
এই যে এইটা হচ্ছে আপনার দেশি, এইটা হচ্ছে দেশি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 350 টাকা জোড়া, মাত্র
মাত্র। দর্শক দেখতেছেন দেশি কবুতরগুলো কিন্তু মাত্র 350 টাকা।
350 টাকা।
এইখানেও কি কথা বলার সুযোগ আছে নাকি? কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
কোনো দর্শক যদি আপনার এই কবুতর দেখে পছন্দ হয় এবং আপনাকে যদি হাটে এসে খুঁজে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এইখানে আসলেই পাবে।
আজ আসলেই পাবে।
হুম,
আর নাম্বার যদি মুখস্থ থাকে বলে দিতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
না নাম্বার লাগবে না, এখানে আসলেই আসছে।
এখানে আসলে আপনি প্রতি হাটেই থাকেন নাকি, যেহেতু আপনি ব্যবসায়ী?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক, এই হাটে একজন ব্যবসায়ী কেমন দামে কবুতর বিক্রি করতেছে সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই কবুতরের হাট থেকে।
হুম,
তো চলেন আপনাদেরকে আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করি যে এইখানে আজকে কবুতরের কালেকশন কেমন, প্লাস কেমন দামে কবুতর বেচা বিক্রি করা হচ্ছে।
দেখতেছেন কবুতরের কালেকশন বেশি না, কারণ কাদা তো, কাদা বৃষ্টির কারণে কবুতরের কালেকশন তেমন বেশি নেই। দর্শক এইখানে কিন্তু আমরা আরেকজন আঙ্কেলকে পেয়ে গেলাম, উনি কিন্তু কবুতর বিক্রি করতে আসছে। এখানে আঙ্কেল বিক্রি করতে আসছেন তো নাকি?
হ্যাঁ,
আপনার কি বিজনেসের কবুতর নাকি পালা?
আমার পালা।
আপনার বাড়ির পালা। তো এই যে কবুতরগুলো আপনি আনিছেন, বৃষ্টি কাদার মধ্যে কি মনে হচ্ছে, হাটের অবস্থা কেমন?
ওই আগের অবস্থা বেশিটা ভালো না,
বেশি একটা ভালো না? বেচা বিক্রি হচ্ছে বেশি নাকি কোনো রকম?
ওই টুকটাক কোনো রকম কোনো রকম।
কোনো রকম হচ্ছে। আপনার এইখানে যে কবুতরগুলো আছে, এইখানে যে এই যে লাল একটা কবুতর দেখা যাচ্ছে, এটা কি জাতের কবুতর? এটা যেটা এটা দেশি।
এ দেশি, ওটা দেশি।
এগুলোর দাম কত করে জোড়া?
ওই 250 টাকা ওই জোড়া, 400 টাকা, 400 টাকা, 450 টাকা।
400 টাকা এরকম। তো যদি কোনো দর্শক নিতে চায়, আপনার কি নাম্বার মুখস্থ আছে? আপনার কাছ থেকে দেবেন?
না, আমার নাম্বার
নাম্বার মুখস্থ নেই। আর ওই যে বুনো কবুতর বলে এগুলো, ওইগুলো তো অনেকের পছন্দের তালিকায় থাকে, বুনো কবুতরগুলো, ওইগুলো জোড়া কেমন?
হ্যাঁ, ও 500, 550, 400, 450, যে হ্যাঁ, যার যার কাছে নিয়ে পারা যায়।
500 টাকা করে হচ্ছে, 500 450 বিক্রি হয়। ও, মানে জাত মানের উপর নির্ভর করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক দেখলেন, আপনাদেরকে কিন্তু কবুতরের দাম দর আমি এখন জানানোর চেষ্টা করতেছি। এখানে একটা আঙ্কেলের কাছ থেকে আপনাদেরকে জানালাম। আর আপনারা একটু এই পাশে আসলে কিন্তু দেখতে পারবেন কবুতরের হাটে কিন্তু এক ভাই যে ঘুঘু পাখি নিয়ে আসছে। ভাই এটা কি কি জাতের ঘুঘু পাখি ভাই? এটা বিদেশি ঘুঘু।
এটা বিদেশি ঘুঘু ভাই,
এটাকে মনে হয় আপনার এই যে ঘুঘু বলে, যে অস্ট্রেলিয়ান ঘুঘু বলে মনে হয়।
পাহাড়ি ঘুঘু।
তাই এইগুলো জোড়া কেমন চাচ্ছেন? কবুতরের হাটে ঘুঘু নিয়ে আসছেন,
এগুলো 500 টাকা জোড়া ভাই।
500 টাকা করে জোড়া। তা এইগুলো যদি কেউ পালন করে এই লাভবান হতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, প্রচুর ডিম বাচ্চা দেয়।
আপনি বাসায় পালন করেন নাকি? তো দর্শক দেখলেন এইখানে এক ভাই কিন্তু ঘুঘু নিয়ে আসছে। ভাই কোনো আপনার বাসায় কি আরও আছে ঘুঘু?
হ্যাঁ।
কেউ যদি নিতে চায় আপনার কি নাম্বার আছে পার্সোনাল?
না ভাই।
নাম্বার নাই, তো এখানে হাটে আসলে পাবে নাকি? তো দর্শক দেখলেন ঘুঘু কবুতরের হাটে ঘুঘু আছে, এটাও দেখে ভালো লাগলো। দেখতে পারতেছেন আপনারা এখানে আরও বেশ কয়েকটা কবুতর আপনারা দেখতেছেন। দর্শক এইখানে আপনারা বেশ কয়েকটা কবুতর দেখতে পারতেছেন। আর একজন আঙ্কেল কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছে। আঙ্কেল এই জায়গায় যে আপনি কিছু বুনো কবুতর আনিছেন, বুনো কবুতরের জোড়া কত করে?
ওই 500 টাকা,
500 টাকা করে। আর দেশিগুলো
ওই 400 টাকা।
400 টাকা। পালা কবুতর আপনার নাকি?
জি, পালা কবুতর।
আঙ্কেলের কিন্তু বাড়ির বাসার কবুতর। তো আপনারা দেখলেন যে এই হাটে কেমন দামে কবুতর বিক্রি করা হচ্ছে, সেটাই আমি আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করতেছি। আর দর্শক এখানে আপনারা দেখতেছেন আমাদের আর একটা ছোট ভাই আছে। ভাই কোয়েল পাখি তুমি নিয়ে আসছো নাকি?
জি ভাই।
এই কোয়েল পাখিগুলো কত যাচ্ছ তুমি?
50।
50 টাকা করে জোড়া?
না, পিস পিস।
ও পিস 50 টাকা। তাহলে 50 টাকা হওয়ার কারণ কি? মানে দাম কি বেশি নাকি কম? আমার যেহেতু কোয়েল পাখি সম্পর্কে ধারণা নেই।
কারণ ভাই কোয়েল পাখি নবীন ভাই, ডিম পাড়ে, ডিম পাড়বে ভাই।
ও ডিম পাড়া উপযোগী যেগুলো দাম একটু বেশি নাকি? তুমি কি বাসায় পালো নাকি?
জি।
দর্শক দেখলেন ছোট বয়সে কিন্তু এই ছোট ভাই কোয়েল পাখি পালন করতেছে। কোয়েল পাখি পালন করে তুমি কি বুঝতেছো ভাই এই বয়সেই?
ভাই কোয়েল পাখি রে ভাই টানা 3 মাস ডিম দেয়, তারপর একটা লাভ।
এই একটা লাভ লাভ হবে তো নাকি?
জি ভাই।
ঠিক আছে। তো কোয়েল পাখি দেখলেন দর্শক আপনারা, জোড়া যাচ্ছ জোড়া না পিস 50 টাকা, তো জোড়া 100 টাকা।
জি ভাই।
আর কবুতরের বাচ্চা নিয়ে আসছে, এটা তো উড়ে যাবে না এটা?
না জি।
ছোট? এই বাচ্চা কত করে চাচ্ছ পিস?
বাচ্চা 110।
110 টাকা করে। দর্শক দেখলেন, 110 টাকায় ওই বাচ্চাও নিতে পারবে, যদি কারোর প্রয়োজন হয় বাচ্চাও নিতে পারবে, খাওয়ার উপযোগী বাচ্চা নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকো। দর্শক, রুপদিয়া কবুতরের হাটের পরিস্থিতি আজকে কেমন সেটা আপনাদেরকে কিন্তু আমি জানানোর চেষ্টা করলাম পুরো ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আবার আমাদের যশোরের বিভিন্ন হাট বাজারের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।